আসতেছে ১৪ তারিখ তোমাদের ফুর্তির, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না, ঠিক না? আসতেছে ১৪ তারিখ ফুর্তি করার। অতীত হয়ে গেছে দুইটা, পুরা এক মাস পুরা দেশ ফুর্তির ভিতরে ছিল। আর ভয়ে ছিলাম যে জমিন তো প্রতিদিন বলে, জমিন তো প্রতিদিন বলে, আতাসুরু আলা যাহরি আতাকুলুকাল আলওয়ানু আলা যাহরি, ফুর্তি আর রং তামাশা তোমাকে খাইতেছে, তাই না? সাতাকুলুকা দুদু ফি বাতনি, আমার পেটে কিরা মাকড় তোমাকে খাবে। ফুটবলের এক মাস পুরা দেশ ফুর্তিতে ছিল। রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি। স্বাধীনতা আপনাকে দিছে, আমি আঙ্গুল দেওয়ার কে? জৈসি করনি বৈসি বারনি। স্বাধীনতা দিছেন আল্লাহ আমাদেরকে, ইচ্ছা স্বাধীনতা দিছেন। কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত যেমন খুশি পর থেকে চলতে পারে, চাই বিকেনি পড়ুক, চাই থ্রি কোয়ার্টার পড়ুক, চাই ফুল কোয়ার্টার পড়ুক, চাই হাফ কোয়ার্টার পড়ুক, আল্লাহ কিচ্ছু বলবে না, শুধু অপেক্ষা করবে, এটাই সত্য। কিন্তু মাঝে মাঝে ব্যথা লাগে, দুনিয়া হিসাবে ব্যথা লাগে। কেন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছে, আনুহলিকু ওয়া ফিনা সালিহুন, নেক লোকেরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি দুনিয়াতে? আল্লাহ রসুল বলছে হ্যাঁ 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 হ্যাঁ, ইদা কাসুরাল খাবাস, যখন খারাপের সংখ্যা বেড়ে যাবে তখন ভালো লোকগুলাও দুঃখ দুর্দশার মুখে পড়তে হবে। এই জন্য বলতেছি, নাহলে বলার প্রয়োজন ছিল না। এই জন্য বলতেছি, দুনিয়া ঘুরতে ঘুরতে দেখতেছি বাংলাদেশের মতো বরকত কোথাও নাই। এই বরকতটা যেন বিলুপ্ত না হয়ে যায়। দুনিয়া ঘুরতে ঘুরতে দেখতেছি বাংলাদেশের মতো মনে হয় আল্লাহর সাথে কোনো দেশের সম্পর্ক নাই। আপনি যদি বলেন এত বড় কথা কি করে বলবেন, মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাস ছাড়া আমার মনে হয় কারোর সাথে এত সম্পর্ক আল্লাহর সাথে নাই, এই দেশের সাথে যতটুকু আছে। প্রমাণ 7.8 ভূমিকম্প আসলো আর কোনো বিপর্যয় ঘটলো না। দুনিয়ার কোন দেশ আমাকে দেখাইতে পারবেন না 7.8 ভূমিকম্প আসছে আর বিপর্যয় হয় নাই। যদি না হয়ে থাকে তো এটা বাংলাদেশের জমিন, এইখানে হয় নাই। বুঝা গেল আল্লাহ আমাদেরকে বেশি ভালোবাসেন। সারা দুনিয়া বলছে করোনায় বিপর্যয় এমন ঘটবে, সারা দুনিয়া তাক লাইগা থাকবে বাংলাদেশের বিপর্যয় দেখা। আলহামদুলিল্লাহ, সারা দুনিয়া এটা বলতেও বাধ্য হয়েছে যে যেখানে সবচেয়ে বেশি বিপর্যয় হওয়ার কথা ছিল, ওরা করোনাকে প্রতিরোধ করলো তো করলো কোন জাদু দিয়া। আমার মনে হয় আমাদের দেশের সাথে আল্লাহর ভালোবাসা বেশি।
10 নম্বর বিপদ সংকেত আসছিল বুলবুল, ঠিক না? 2019-এ, ঠিক না? হ্যাঁ, কি দুনিয়ার কোনো দেশ নাই 10 নম্বর বিপদ সংকেতের ফ্ল্যাগ উড়াইছে আর কোনো বিপর্যয় ঘটে নাই। ওটা বাংলাদেশি একমাত্র কয়েকটা কলা গাছ নিয়ে সন্তুষ্ট হয়ে গেছে বুলবুল, ঠিক না? বুঝে গেল আমাদের সাথে আল্লাহর ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আর হবে না কেন, এটারও একটা প্রমাণ আমার কাছে আছে। 30,000-এর উপরে হেফজোখানা আছে বাংলাদেশে। রাত্র 4টার সময় উঠে বাংলাদেশের এই লাল সবুজের এই পরিধিটাকে হেফজোখানার ছাত্ররা আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ডাইকা দেয়, যার কারণে বিপর্যয় আসে স্লোগান দিয়া, কিন্তু দেওয়াল যেরকম বলে লাইগা ডাইনে বামে চলে যায়, আমাদের দেশের এই সীমান্তে লাইগা ডাইনে বামে চলে যায়, বিপর্যয় আমাদের দেশে হয় না, আর কোনোদিন হবেও না। এই জন্য তো আমি জোর দিয়া বলি, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, আর কোনোদিন পড়বেও না। যারা ভাবে বাংলাদেশ বিপর্যয় হবে, ওরা ভুলের জগতে আছে। আমার বিশ্বাস যতদিন 30,000 হেফজোখানা থাকবে, বাংলাদেশে কোনো বিপর্যয় হবে না, হইলেও হইতে দিবে না। এই জন্য বলি, প্রত্যেকে জানি হারায় গেছি। যুবকদেরকে বলতেছিলাম যে 14 তারিখ আসতেছে, আল্লাহকে নারাজ করো। যা হোক, কথা শেষ জায়গায় চলে আসছি। আমরা সব যাত্রী, প্রস্তুতি নিয়ে যেতাম যদি আল্লাহর কাছে কিছু পাইতে চাই। যদি পাইতে চাই, কে কোথায় অবস্থান তা আল্লাহর বিষয় না। কার পরিবার কিরকম, কে কোন ঘরের মেয়ে কোন ঘরের ছেলে, কার বাবা কিরকম, ভাই কিরকম, ফ্যামিলি কিরকম, জায়গা কিরকম, পেশা কি, চাকরি কি, বাকরি কি, আল্লাহ কিচ্ছু দেখেন না। আল্লাহ দেখেন কে প্রস্তুতি নিল। আল্লাহ যদি এগুলা দেখতো তাহলে দুনিয়া ঘুরে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, আমি অভিজ্ঞতার আলোকে বলি, তাইলে আল্লাহ এটাও দেখতেন। আল্লাহ যদি এটা দেখতেন তাহলে ফেরাউনের কৃতদাসীর কবর থেকে কোনোদিন সুগ্রাণ বাহির হতো না। ওই সুগ্রাণ আমার নাকেও আছে, আপনি অ্যাড্রেস নিয়ে যেতে পারেন, এখনো সুগ্রাণ বাহির হয়। মাস্টার কবর থেকে এখনো সুগ্রাণ বাহির হয়, হাজারো মানুষ ডেলি যায়। বেলালের বাড়ির সামনে গেলে এখনো চোখে পানি আসে। আমি 6 বার যায় বলতেছি। রাবিয়ার বাড়ির সামনে গেলে এখনো চোখে পানি আসে। যতবার আমি দেখছি, যতজনকে দেখছি, যতজন পর্যটককে দেখছি এখানে দাঁড়ায় আছে, সবাই দেখতেছি রুমাল দিয়ে চোখ মুছতেছে। আমি জিজ্ঞাসা করছি তোমরা কাঁদো কেন? কয় জানি না কেন কাঁদি, কিন্তু রাবেয়ার বাড়ি দেখলে আর চোখের পানি থামে না। অথচ রাবেয়া ইথিওপিয়ার একটা মেয়ে, কৃতদাসী, কোনো সাহাবিও না, সে প্রস্তুতি নেওয়ার মতো নিছিল, তার যাত্রায় সে প্রস্তুতি নিছিল, আর প্রস্তুতি নিয়ে যাত্রার পরিসমাপ্তি ঘটছে। বিদায় আজকেও মানুষ তার বাড়ি দেখা চোখে পানি আনে। আসেন আমরাও প্রস্তুতি নিয়ে যাই, কে কখন চলে যাব জানি না। এই জন্যই মাটি আমাদেরকে সতর্ক করে, সূর্য আমাদেরকে সতর্ক করে, আল্লাহ সতর্ক করে। এই জন্যই তো কোরআন বলে মা কদ্দামাত লিগাদ। মানুষ সারাদিন দুনিয়াটা নিয়ে ভাবিস, কি খাইলাম, কি পড়লাম, কি করলাম, কি করব, শুধু দুনিয়ার উন্নতি, দুনিয়া নিয়ে 24 ঘন্টা ভাবি, অথচ ভাবি না কালকের জন্য কতটুকু প্রস্তুত। সত্য এটাই, এই দুনিয়াটা পুরাটাই ধোকা। 2020 আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিছেন। আমি ঢাকা শহরে আপনাদেরকে দেখাবো, কোটি কোটি টাকা না শত কোটি বাবা রেখা গেছে, সন্তান শেষ দেখা পর্যন্ত দেখে নাই। জানাজা তো দূরের কথা, কাফন তো দূরের কথা, কবরস্থান চিনে, কবরও চিনে না। এটা হলো দুনিয়া ধোকার চিত্র, ধোকার চিত্র এটা। সত্য এটাই। আলী রাদিয়াল্লাহু তাআলা এই জন্যই বলছিলেন, সিরু ফি দিয়ারিহি অনজুর ফি আসারিহি আসআলুহুম আইনা হাল্লু। পুরান ঐতিহ্যগুলা খুঁটা খুঁটা দেখো আর মাঝে মাঝে চিৎকার দিও, তোমরা কোথায়? জবাব দিবে না, যদি দিতে পারতো তাহলে জবাব দিত ইন্তাকালনা মিন দারিল গুরুর, আমরা ধোকার ঘরের থেকে বাহির হয়ে গেছি, আমাদের সব সম্পর্কগুলা ধোকা ছিল, আর কিছুই ছিল না, ধোকার ঘরের থেকে চলে আসছি এমন জগতে যেখানে আমাকে একা, শুধু একা, আমি অপরিচিত এক জগতে চলে আসছি, আমাকে একা সবকিছু সম্মুখীন হইতে হইতেছে, সব ভোগ করতে হইতেছে। এই জন্যই তো কোনো বাড়িতে মৃত্যু হইতে দেরি, এক ফেরেশতা ঘোষণা দিতে দেরি করে না, ইনকাতাতিল আজাল অনকাতাতিল আমাল, এই ব্যক্তির বয়স শেষ, আশা শেষ, তোমাদের কান্না বিফলে। দ্বিতীয় ফেরেশতা ঘোষণা দেয় জালাল ইশতেগাল, এর ব্যস্ততা শেষ। বড় ব্যস্ত বলতো ব্যস্ত। আমাদের প্রত্যেকটা শহর ব্যস্ত, আমাদের প্রত্যেকটা ব্যক্তি ব্যস্ত, প্রত্যেকটা যুবক ব্যস্ত, সারা রাত্র নেটের ভিতরে ব্যস্ত। পুরা যশোর শহরে ডজনকে ডজন ছেলে পাওয়া যাবে যারা শুধু রাত্রে বন্ধুদেরকে নেট বিক্রি করার জন্য সজাগ থাকে।
সত্য তো না সত্য না? মিথ্যা? কি বলে? আরে যুবক কি বলে, সত্য তো? হ্যাঁ, শুধু মিলাইতে দেরি, নেট আসতে দেরি হয় না। দ্বিতীয় ফেরেশতা বলবে ব্যস্ততা শেষ, বাকিয়াল ওয়াবাল, সব গাঠি তোমার সামনে। তৃতীয় ফেরেশতা বলবে জাহাবাতিল আমওয়াল, যা অর্জন সব হাতছাড়া, সব বাগাবাগি মনে মনে শুরু হয়ে গেছে। তোমার সাথে আমল আছে, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। চতুর্থ ফেরেশতা সমস্ত গর্বাসীকে সম্বোধন করে, তুবা লিমান কানা মাতআমুহু মিনাল হালাল ওয়া ইশতিগালুহু লিখিদমাতি জুল জালাল। সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে হালাল ভক্ষণ করলো আর নিজেকে প্রস্তুত করলো। আসেন, কে কখন চলে যাবো জানি না, আমরা কিন্তু যাত্রী, প্রস্তুতি নিয়ে যেতে হবে যদি আল্লাহর কাছে কিছু পাইতে চাই, যদি ওই শান্তির জায়গা জান্নাত পাইতে চাই, পরিচয় পাইতে চাই, পরিচিতি পাইতে চাই, যার বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে। কি দিবে? কি দিবে? যেখানে সব আশা পুরা করা যাবে। দুনিয়া তো আশা পুরা করার জায়গা না, ক্ষেত্রই নাই, কোত্থেকে করবেন? ছোট একটা দুনিয়া, 24,000 কিলো মাইল, 800 কোটি মানুষের ভিতরে বন্টন করলে আপনার বাগে আর আমার বাগে কতটুকু করবে? আমাদের দুনিয়ার ফুটবলটা মাত্র 24,000 মাইল, 800 কোটি মানুষ বর্তমানে, বাগ করলে কতটুকু পাবেন? আশা পুরা করবেন কি করে? এই জন্যই তো আল্লাহ আমাদেরকে বলে দিছে, মা তাস্তাহি, তোর আশা জান্নাতে পুরা করবো, জান্নাত। এই জন্যই তো সাহাবারা সবকিছু করতে পারা সত্ত্বেও কিচ্ছু করেন নাই। আপনি কি ভাবেন, যারা মেঘ অনুগত্য করতে পারে ওরা মাটিকে সোনা বানাইতে পারতেন না? দুনিয়াটা উন্নত করতে পারতেন না? যারা প্রযুক্তিবিহীন 3000 কিলোমিটার দূরে কথা পৌঁছাইতে পারে, ইথারকে অনুগত্য করে যারা কথাকে পৌঁছাইতে পারে, ইথারকে অনুগত্য করে যারা ভিডিও কল করতে পারে। চান ওই পাহাড় আমি দেখে আসছি, এখনো সাইনবোর্ড লাগানো আছে, হাদা হুয়াল জাবাল, এটা ওই পাহাড় বন্দর আব্বাস ইরানের, এটা ওই পাহাড় যেটা আমিরুল মুমিনিন 3000 কিলোমিটার দূর থেকে সেনাপতিকে দেখায় দিত, সারিয়াতাল জাবাল, এই পাহাড় সামলা, এখনো পাহাড় রাখা আছে। ওরা দুনিয়া বানাইতে পারতেন না? না পারতেন না? কি বলে আপনাদের দিবে? কেন বানান নাই? মেঘ দূরে না খনি দূরে? মেঘ দূরে না মাটির ভিতরে গচ্ছিত দন দূরে? হ্যাঁ, এত দূরেরটা যদি অনুগত্য করতে পারেন তাহলে ইশারা করলেই তো নিচের থেকে খনিজ দ্রব্য উঠে চলে আসতো। উঠার কি দরকার ছিল? হুজুরকে জিজ্ঞাসা করেন। আল্লাহ তো আমাদের নবীজিকে দিয়া পাঠাইছিলেন, উতিতু মাফাতিহা সামাওয়াতি ওয়াল আরদ। আকাশ জমিনের ভান্ডারের চাবি মিকাইল আলাইহিস সালাম মাথায় করে নিয়ে আসছিলেন। বলছে ইশারা করলে কদমে রাখবো, কয় নিব না। 60-70 বছরের জন্য নিয়ে কি করব? যেদিন নিব চিরজীবনের জন্য নিব, আর একাও নিব না, উম্মতকে নিয়ে নিব। একা না, একা না। আল্লাহ বলছে এত বড়টা নিবেন না, তাহলে মক্কার পাহাড়গুলো সোনা বানায় দিই, এটাও নিব না। লাউ শিতা লাজাআলতু জিবালাতা তিহামাতা যাহাবা, এটাও নিব না। কি করে চলবেন? কাজিদ ইয়াউমান আশকুর লাম আজিদ আসবির, যেদিন পাবো শুকরিয়া আদায় করবো, যেদিন না পাবো সবর করবো। নিব না, 60-70 বছরের জন্য নিয়ে কি করব? ওইখানে নিব, ওইখানে। আজকে তো ইউনিয়ন পরিষদেও জান দেয়, ঠিক না? ইউনিয়ন পরিষদ নির্বাচনেও তো আমাদের জান যায়, যায় না? কত বড় চেয়ার, অনেক বড় না? কি? হ্যাঁ, অথচ আমাদের নবীজিকে তো আল্লাহ মাকামে মাহমুদ দিছেন। মাহমুদ চিনেন? মাকামে মাহমুদ, যার উপরে একটা চেয়ার, কুরসি, আর যার নিচে এক কোনো চেয়ার নাই, একটাই চেয়ার। মাকামে মাহমুদের নিচে আবার কোনো চেয়ার আছে নাকি? উপরে একটা চেয়ার, কি? আল্লাহর কুরসি, আর কিছু না, আর কোনো চেয়ার নেই। কিন্তু কিয়ামতের দিন তো বসবে না উম্মত, তো তারপরও নবী চিনে না। যাবে, দাঁড়ায় থাকবে, আল্লাহ বলবে বসেন। তা আমি যদি বসি, পিপাসিত উম্মতকে কে পানি পান করাবে? আমি বসবো না। কি করবেন? হাউজে কাউসারে ছুটে যাব, পিপাসিত উম্মতকে ঠোঁটে পেয়ালা লাগায়া পান করায়া দিব, আর চিৎকার দিয়ে বলবো লা তাজমান বাদাহা আবাদা। শুধু এইখানেই শেষ না, মিজানের ওইখানে ছুটবো, পাল্লা যদি সামনে না ঝোঁকে, যতগুলো আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন সবগুলা ওইখানে বাস্তবায়ন করব। আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন, চাইলে দিবেন, পাল্লা যখন ঝুঁকবে না তো চাইতে শুরু করব। আপনি প্রতিশ্রুতি দিছেন সুপারিশ করলে কবুল করবেন, পাল্লা যদি সামনে না ঝুঁকে তো সুপারিশ করতে শুরু করব। আপনি প্রতিশ্রুতি দিছেন আমাকে রাজি করে ছাড়বেন, সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, ওইখানে দাঁড়ায় চিৎকার দিতে থাকবো, পাল্লার সামনে না ঝুঁকলে আমি রাজি হব না। আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন আমাকে লজ্জিত করবেন না, পাল্লা যদি সামনে না ঝোঁকে তো আমি বলবো এখনই তো এলান হবে, শাকিয়া ফুলান ইবনু ফুলান, অমুকের ছেলে অমুক, অমুক নবীর উম্মত, সে অসফলতা অর্জন করছে, আমার চেহারা থাকবে তো থাকবে কই? মিজানের কাছে দৌড়াবো, শুধু ওইখানে না, পলসেরাতে যে দাঁড়ায় থাকবো। উম্মত যদি পার না হইতে পারে তো আমার উপরে যে দুরুদ পড়ছে গাঁটটি মাথায় দিয়া পার করায় দিব, চেয়ারে বসবো না।
আসেন মেরে দোস্ত, প্রস্তুতি নিয়ে যেতে হবে। আমরা সবাই যাত্রী, প্রস্তুতি ছাড়া যাওয়া চলবে না। যে প্রস্তুতি নিয়ে যাবে সে আল্লাহর কাছে পাবে, চাই যে কেউ হোক না কেন, দুনিয়ার অবস্থান যেমনই হোক না কেন। আপনারা চিনবেন কি চিনবেন না জানি না, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই 48 বছর পরে কবর খোলা হয়েছে, যেরকম রাখা ছিল ওরকমই পাওয়া গেছে, কাপড়ে মাটির দাগ পর্যন্ত লাগেন নাই। সুলতান মাহমুদ গজনবী নিজে লেখা গেছেন, আল্লাহর রসুল স্বপ্নে আইসা আমাকে বলা গেছে, গজনি তোকে আল্লাহ মাফ করে দিছেন। কেন মাফ করছে ওই কাহিনীর দিকে যাওয়ার সময় নাই। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন মারা যায়, তিন মহাদেশের রাজা উপর থেকে কাগজ উঠতে উঠতে এসে সিনায় পড়ছে, আর লেখা ছিল বারাআতুম মিনার রহমান লি ওমর ইবনে আব্দুল আজিজ মিনান নিরান। এরকম হাজারো বাদশা দুনিয়ার থেকে চলে গেছেন, যারা প্রস্তুতি নিয়ে গেছেন, প্রস্তুতি কুরসিতে বৈশা প্রস্তুতি নিছেন। ইব্রাহিম ইবনে আদহাম রাজত্ব ছাড়া প্রস্তুতি নিছেন। আসেন আমরাও প্রস্তুতি নেই, নিব তো ওয়াদা। এটা শিখতে হবে, এটার জন্যই আমি বলে থাকি, এটার জন্যই বাংলাদেশের সবচেয়ে বড় মুখ্যম সুযোগ হক্কানি আলেমদের কাছে এসে শিখেন, আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখেন। আমার দেশের মতো সুযোগ দুনিয়ার কোথাও নাই। সময়ও নাই, আমাকে চলে যেতে হবে, বাস ধরতে হবে। মেরে দোস্ত, 700 কিলোমিটার দূর থেকে আমার কাছে আসছে মাত্র ছোট একটা মাসলা জিজ্ঞাসা করতে। জার্মানিতে, আমার মনে আছে 2008-এ। শুধু এতটুক মাসলা, আমি মুসলমান, নব মুসলিম, আমার মা বাবা মুসলমান না, আমি মা বাবার সাথে কিরকম ব্যবহার করব। অথচ এই সমাজের মুসলমান সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসে আরামে ঘুমায়। নব মুসলিম জিজ্ঞাসা করতেছে, 700 কিলোমিটার দূর থেকে আসছে এতটুক জিজ্ঞেস করার জন্য। আমি বলছিলাম তোর পাও দুইটা দে, আগে একটু চুমা দিয়া নেই। বাস্তবিক কি ওর পাও চুমা পাওয়ার যোগ্য? জিজ্ঞাসা করেন। ওলামাদের থেকে শিখি, সহজে শিখি, সহজে।
আল্লাহ আমাদের জন্য বড় মেহেরবান, বড় মেহেরবান। আমি তো বলি ওলামায়ে কেরাম একমত হবে কি হবে না জানি না, ওলামায়ে কেরাম শানে নুজুল দেখা বলবে যে সূরা ইখলাস তো আল্লাহ নাযিল করছেন আল্লাহর পরিচয় হিসাবে। আমি বলি আল্লাহর পরিচয় হিসাবে না, আল্লাহ এই জন্য নাযিল করছেন যে আমি যাদেরকে কিতাব দিলাম ওরা কিতাবের খতমের সওয়াব ছাড়া আমার কাছে চলে আসবে। এটা হয়তো হয় কি করে, আমি তো বন্ধুকে দেখে কিতাব দিছি, কাউকে কিতাব দিই নাই, আমি এই উম্মতকে কিতাব দিছি, উম্মত পড়তে না পারুক তাতে কি আসে যায়, সওয়াব ছাড়া যেন আমার কাছে না আসে, খতমের সওয়াব ছাড়া যেন আমার কাছে না আসে। এই জন্য আল্লাহ সূরা ইখলাস দিছেন। একবার পড়বে 10 পারা, দুইবার পড়বে 20 পারা, তিনবার পড়বে 30 পারা, তিনবার পড়বে আর 30 পারার খতমের সওয়াব নিজের আমলনামায় লেখাইতে থাকবে। কিয়ামতের দিন যেন একজনও খতমের সওয়াব ছাড়া আল্লাহর কাছে না আসে। আমার মন বলে সূরা ইখলাস এই জন্য দিছেন, নাইলে দিতেন না। আমার মন বলে, মন শুধু মন না, দলিলও আছে আমার কাছে। কেরাম সাহাবী যখন সূরা ইখলাস শুনছেন তো নাচতেছিলেন আর চিৎকার দিতেছিলেন, নেমার রব রব্বুনা, জয় আমার রবের জয়। সবাই জিজ্ঞাসা করছে কিসের জয়? আমার রবের জয়। কেন জয়? ইয়াতি ইয়াখুয কালিল ওয়া ইউতিল জাসিল, ইয়াখুয কালিল ওয়া ইউতিল জাসিল। তিন আয়াত ওয়ালা সূরা, নিতে দেরি, এক গাঁটটি সওয়াব দিতে দেরি করে না। আমি আমার রবের জয় বলবো না তো বলবো কার জয়? আমি তো আরো বলি, হায় হায় রমজানে সব জিনিস 70 গুণ কেন বাড়াইছেন জানেন? হায় হায়, আমার নবী মনে মনে ভাবছিল আমার উম্মত যদি 5 ওয়াক্ত না পড়ে তো আমি মুখ দেখাবো তো দেখাবো কি করে? আল্লাহ বলে বন্ধু আমি ডাইকা ডাইকা পড়ায় নিব, তারপরও যদি না পড়ে তাইলে আমি ফরজের ঘাটতি পূরণ করার জন্য রমজানকে 70 গুণ বাড়ায় দিলাম, তারপরও আপনার চেহারায় বাজ আসতে দিব না। আমার মন বলে এটা, আমার মন বলে এটা যে আপনার চেহারায় বাজ আসতে দিব না, আপনি আমার হাবিব। আমি রমজানে 70 গুণ বাড়ায় দিব, দেখি ফরজের ঘাটতি থাকে তো থাকে কি করে। অথচ আফসোস আমার জাতি পড়েই না, কি করব? ওলামাদের থেকে শিখবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আর সর্বশেষ কথা, আজকের থেকে নামাজ কেউ ছাড়বো না। ওয়াদা, আমার নামাজ আরেকটা ওয়াদা নিতেই বাধ্য আমি। যুবকদের কাছে পায়ে হাত রেখা বলবো, দুইবার আল্লাহকে নারাজ করছি এই বৎসরের ভিতরে, একটা 31st night, একটা খেলার ভিতরে, সামনে একটা 14 তারিখ আসতেছে। তোমাদের পায়ে হাত দিয়া বলি, আল্লাহকে নারাজ করো না।
আমি ওয়াদা দিলাম, হুজুররাও ওয়াদা দিবে, ১৪ তারিখ জান্নাতও রাখা আছে। আবার যদি কোনোদিন আসি তো আমাকে মনে করায় দিও যে ১৪ তারিখ জান্নাতে আছে, আম করে দেখায় দিয়া যান। আমি তোমাদেরকে আঙ্গুল দিয়ে দেখায় দিব ১৪ তারিখ জান্নাতেও আছে। জমা রাখো, ১৪ তারিখ খেলতে পারবে জান্নাতে, কোনো অসুবিধা নেই।